কে তুমি?
বাবা, তোর ভর হচ্ছে।
আমি যে তোমার
হুম।
শোন।
হ্যালো গাইস, তো এখন আমি আছি মাদের বাড়িতে। তো তোমরা প্রাঙ্ক ভিডিও দেখতে খুব ভালোবাসো দেখতে পাচ্ছি, তো সেই জন্য মার সঙ্গে আজকে প্রাঙ্ক করব, ঠিক আছে? বিকেলবেলা, আজকে তো ভরা পূর্ণিমা, আর বিকেলবেলা মাঠের দিকে গিয়েছিলাম শাড়ি পরে হুম ভিডিও করতে, তো ভিডিওটা করা হয়নি, তো ফোনের ডাটাই নেই। তো যাই হোক, এবার মার সঙ্গে প্রাঙ্ক করব। মাকে বলবো যে আমার ভূতে ধরেছে, ঠিক আছে? ভূতে ধরার প্রাঙ্ক করব। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। হুম, ফোনটা আগে সাইড করে দিই, মারা এখন বসে আছে। মা যদিও আবার এসবের কিছু জানে না, করবো না কি ভাবছি।
গরম, প্রচুর গরম। রাত্রে কিন্তু এই জানলা খোলা থাকলে কিন্তু তোরা তো ভয় পাবে, তাই না? বাবা একটা কথা আমার ইচ্ছা ছিল বলে একটা খাট করবো, ওর ঘরে খাট দিলে ওই খাটটা বাইরে রাখ, ওই এটা দিল। কালকে শনি মঙ্গলবার আছে, সকালবেলা ফুল তুলবে, একটা ফোটা ফুল আর একটা কুঁড়ি ফুল। এই হ্যাঁ, ভালো কথা, আমার শাকে জল দেয় একটা।
হুম।
হ্যাঁ, নারুর বউ ঘরে আছে কেন? নারুর বউ শিলটাকে বাইরে নেয়, শিলটা ঘরে।
আ
আর না, ওর একটা বন্ধু বলে প্রত্যেকদিন চান করবি, বালতি একশোটা করে হলুদ ফেলে দিবি।
হুম।
তারপরে সে তার কাছ থেকে জল পড়িয়ে এনে দিন দুটোটা খাচ্ছে না
কে তুমি? কে
তো সব।
তুমি? কে
ও বাবা, হ্যাঁ,
তুমি? কে?
কেন?
হুম,
হুম
কে তুমি?
হুম
আমার ঘর হবে কেন?
হুম।
হ্যাঁ,
চুলগুলোকে কেটে কি করেছে,
আরো কেটে দেবো।
হুম,
কে তুমি?
কেটে কুটে।
কোথা থেকে এসেছো?
হুম।
হুম।
এখন ওই যে যে টিভি অ্যাড দেয় অ্যাস্ট্রোলজাররা, টিভিতে অ্যাস্ট্রোলজাররা অ্যাড দেয়, ওগুলো কি আর ঠিক? আর যদিও ভুল হয়, লোকে তো ওদের পিটবে রে।
আমি
হ্যাঁ, তো তোদের শুধু কি লিন্টন অব্দি দিয়ে রেখেছি?
আজকে কি বার?
আজকে সোমবার।
আজ পূর্ণিমা,
হুম।
মনে আছে?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ রে।
বলো আমি কে?
কে বল?
বলো
আমি কি করে বলবো?
কে আমি?
হুম। আমি কি করে বলবো?
বলো আমি কে?
তুই কে আমি কি করে বলবো?
ওঠো, দেখো আমায়, দেখো
দেখতে পাচ্ছি।
দেখো
তুই তো মাম্পি।
আমি কে?
হুম।
হ্যাঁ,
তুই মাম্পি তো।
না মাম্পি না,
তাহলে
কে বলো?
তাহলে জানিনি।
ওঠো, উঠে বসো।
কেন?
হ্যাঁ, উঠে বসো, ওঠো, উঠে বসো, বসো।
না। হুম, কেন?
আমি
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম।
আমি যে তোমার
হুম।
শুধু যে তোমার।
বাবা, তোর কি ভিডিও রে!
না, মার সঙ্গে প্রাণ করাই যাবে। মাকে ভাবলাম যে একটু ভূতের ভয় দেখাবো, তিনি তার, আমি বললাম যে আমি কে?
এবার তুই মাম্পি।
তুই মাম্পি, তুই মাম্পি। না, এনার সঙ্গে যে একটা ভাবলাম ভূতের একটা প্রাঙ্ক করবো, না।
তা তুই কি বলছিস আমি ভিডিও করতেছি?
তুমি ওঠো, তুমি ওঠো। তোমার কি মনে হয় যে আমি ভূত না কে বলো?
আমি বলি তুই আমার সঙ্গে আর কি করতেছিস?
আর কি না ভূত?
ও।
কি মনে হয় ভূতের অ্যাক্টিং কেমন হয়েছে?
হ্যাঁ। কই দেখি তাতে কই।
ভূত, আমি ভূত।
হ্যাঁ।
আমি ভাবলাম এনার সঙ্গে একটু ভূতের প্রাঙ্ক করব।
মজা করবো। হ্যাঁ।
আমি বললাম যে আমি কে?
হ্যাঁ।
তুই মাম্পি।
হ্যাঁ।
তো আমার কি হাসি পেয়েছে কি।
কি অ্যাক্টিং করবো না।
তা তুই ওইখানে ক্যামেরাটা বসিয়েছিস কে জানে?
মা বুঝতেই পারেনি যে আমি ক্যামেরা বসিয়েছি।
হ্যাঁ,
তো আমি ভাবলাম একটু মার সঙ্গে মজা করব যে ভূত চেপেছে এরকম প্রাঙ্ক করব।
ভূত দেখ।
তিনি তার এমন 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 গল্প করছে, তুমি বুঝতে পেরেছিলে আমি ক্যামেরা বসিয়েছি?
হুম, না তো ওই জন্য ওই জন্য তো আমি বলিনি।
হ্যাঁ, তা আমি যখন বললাম যে আমি কে, তুমি কি বললে?
না মাম্পি
আমি ভূত বলে মনে হয়নি।
না।
প্রাঙ্কটা সাকসেসফুল হলো না।
হুম
আচ্ছা, পরের দিন, আগামী দিন দেখা যাক অন্য কোনো কিছু যদি হয়, ঠিক আছে?
হুম, বাবা জানলাগুলো ভালো উঠেছে তো।
তো চলো, হ্যাঁ বন্ধুদের বলে দাও।
হাই।
হ্যাঁ, তোমার একটা নতুন চ্যানেল খুলে দেবো, মার একটা নতুন চ্যানেল খুলে দেবো, মা এবার থেকে ব্লগ করবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম হুম হুম
তো চলো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
হুম।
প্রাঙ্ক করতে গিয়ে আমি নিজেই হেসে লুটোপুটি
আমি কি জানি
সোনাদের পাঠিয়ে দিয়েছি, বলি ভিডিওটা করব, সে সোনা আমাকে বলে বলে যাচ্ছে, মা দিদার সঙ্গে প্রাঙ্ক করো না কিন্তু তোমাকে মেরে বের করে দেবে কিন্তু ঘর থেকে। কিন্তু হ্যাঁ হ্যাঁ ওনাকে ভাবলাম একটু ভয় দেখাবো, উনি তো ভয় পায়নি, ভূতের ভয় ওনার নেই।
কার ভয় দেখাচ্ছে দেখ। না।
চলো টাটা বন্ধুরা, টাটা।
হুম।
কেমন লাগলো জানিও।
হুম।